আল্লাহ নবী বলে, ওমর, আমি নবীর পরে নবী নাই, লা নবী বাদি, আমার পরে কোন নবী আসবে না। ওমর গো, আল্লাহ যদি আমার পরে কাউরে নবী বানাইতো, কি কোন, যদি আমার পরে আল্লাহ কারের নবী বানাইতো, কোন আল্লাহ নবী বলেন, আমার পরে আল্লাহ যদি কারের নবী বানাইতো, লাকানা ওমর, ওমরকে নবী বানাইতো। ওমর আমার পরে কারণে নবী বানাইতো মানে ওই ওমর অর্ধ দুনিয়ার খলিফা। বর্তমান যুগে লোকেরা কয় টুপিওয়ালারা রাজনীতি করবে কেন? আমি কোন রাজনীতির ওয়াজ করব না, কিন্তু জানতে চাই তোরে রাজনীতি শিখাইছে কেডা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট। I can challenge, উনি ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রথম প্রেসিডেন্ট মুহাম্মদ রাসূলুল্লাহ। কিন্তু এই কথাটা যদি অ্যাভয়েড করে যান খুব খুশি। মসজিদের মেম্বারে বসে ওয়াজ করলে এইতে খুশি হয়। লাঠি পড়ে গেছে, উঠেই দিলে 80 বছরের সব, অসুবিধা নাই। 90 বছর কন, 10 বছর বাড়াই কন, আরো 10 বছর ইয়া 100 বছর কন, কিন্তু লাঠিটা যদি আমার দলের লোকের পরে আমি উঠেই দিলে সব হইবে, আর এক পীরের মুরিদের পড়লে তাতে সব হইবে না। কেমন না? কি আমাকে ভাবদারা তো তাই, কি বলেন ঠিক না ঠিক? আর সুন্দর সুন্দর ওয়াজ করি আমরা, সুযোগ পাইলে মেম্বারে বৈশা নবী মসজিদ সবচেয়ে ভালো জায়গা, বাজার সবচেয়ে খারাপ জায়গা। তারপর কি হইল? ওয়াজ করি আমরা, নবী বাজারে যাইতে শুধু সালাম দিতে, একদম ডাহা, অর্ধেক কইছেন অর্ধেক বলেন। আমি নওমুসলিম সিরাজী বলে গেলাম, আলেম ওলামারা সাক্ষী, প্রমাণ দেবো সামনে, বসবেন তো আপনারা আমার সাথে। নবী বাজারে গেছে সালাম দিতে, খালি এতটুকু শিখছো, পরেরটা হয়তো শিখেন না, আলেম ওলামারা তো জানেন। কি তাইলে কি হবে? আমি বললাম নবী শুধু বাজারে সালাম দিতেই যায় না, নবী বাজারে শাসন করতেও গেছে। জোরে বলেন। আল্লাহ নবী গাদায় চড়িয়া, গাদার পিঠে চড়িয়া গো নবী বাজারে গেছে। দলগার বাজার আছে না? আপনার বাজার আছে না? নবী বাজারে গিয়ে নামছেন, কিসে চড়িয়ে গেছে? গাদায় চড়িয়ে গেছে। আল্লাহ নবী গাদা থেকে নামতেছেন। ইন the mean time সাহাবীরা আয়েশা কয়, নবী গো, ও নবীজি, নবীজি গো, আপনি আমাদের মরণ, আপনি আমাদের জীবন। আল্লাহ নবী গো, উট আপনার জন্য, ঘোড়া আপনার জন্য, খচ্চর আপনার জন্য, গাধা আপনার জন্য। উটে চললে ভালো হয়, ঘোড়ায় চললে ভালো হয়। আমার নবী গো, উটে চললে খুশি হইতাম, গাধার পিঠে কেন? হুজুর আপনি গাধার পিঠে চড়ছেন কেন? পাগড়িটা খুললে গরমে ধরছে। আপনারা কি বেজার আমার উপর? কয়টায় মোনাজাত দিয়ে জানি না, ফাইনাল হবে। থাকবেন আপনারা আমার সাথে? কারা থাকবেন দেই খেলই, ভয় না, এইটা অন টেস্ট, মহব্বত বিনিময় করলাম। বক্তা পুরান হয়ে গেলে লোক হয় না। আমি আপনাকে পায়ের ধুলির বরকত, এই মানুষগুলো আর আপনাকে, আমি যত পুরান হই আমার ওয়াজে তত লোক বেশি। এইটা আমার যোগ্যতায় না। দাদে হকরা কাবিলিয়াত শর্তে নিস, দাদে হকরা কাবিলিয়াত শর্তে নিস, বলকে শর্ত কবুলিয়াত দাদে উস।
আমি ছিলাম জাহান্নামের আসামি, আল্লাহ আমার গলায় কোরআনের রশি লাগাইয়া ধলগার স্টেজে বসাই দিছে।
আমি ছিলাম জাহান্নামের আসামি, আল্লাহ আমার গলায় কোরআনের রশি লাগাইয়া ধলকার স্টেজে বসাই দিছে।
এটা সিরাজির যোগ্যতায় না, ওনার আসমানে কবুল হয়ে গেছে।
এটা সিরাজের যোগ্যতায় না, ওনার আসমানে কবুল হয়ে গেছে।
আজকে মাহফিল কবুল হবে ইনশাআল্লাহ।
আজকে মাহফিল কবুল হবে ইনশাআল্লাহ।
আপনারা দেখে ইসলাম কবুল করছি, আপনারা খালি কোন সালাম দিতে বাজারে গেছে, ওই পাইছেন।
আপনারা দেখে ইসলাম কবুল করছি, আপনারা খালি কোন সালাম দিতে বাজারে গেছে, ওই পাইছেন।
আসেন, আমি হাদিস দিয়া বলবো, ওলামারা বসা আছে।
আসেন, আমি হাদিস দিয়ে বলবো, ওলামারা বসা আছে।
আল্লাহ নবী বাজারে গেছে, সাহাবীরা বলে, নবী গো, উঠে চললে খুশি হই, ঘোড়ায় চললে খুশি হই।
নবী গো, উঠে চললে খুশি হই, ঘোড়ায় চললে খুশি হই।
নবী মুস্কি হাসবে।
নবী মুস্কি হাসবে।
নবী তো মুস্কি হাসা মানুষ, নবী অট্ট হাসি দেয় নাই।
নবী তো মুস্কি হাসা মানুষ, নবী অট্ট হাসি দেয় না।
আর আমাগো ওয়াজে আজকের হাতে কেলাব দেয়, ঠিক না ঠিক?
আর আমাকে ওয়াজে আজকের হাতে কেলাব দেয়,
কি হুজুররা?
ঠিক হুজুররা?
আর যে যত ক্লাব দেওয়াইতে পারে সে তত বড় বক্তা, ঠিক না বেটি?
আর যে যত কেলাব দেওয়াইতে পারে সে তত বড় বক্তা, ঠিক এমন হয় কি জানি বেআই বাড়ি বেড়াইতে আসছেন ওয়াজে না?
এমন হয় কি জানি বেআই বাড়ি বেড়াইতে আসছেন ওয়াজে না? আমাদের আকাবরের দিনেরা থানবী রহমতুল্লাহ, গাজ্জালি রহমতুল্লাহ ওনারা লেখছে যে সমস্ত ওয়াজে বেশি হাসাহাসি হয় ওই সমস্ত ওয়াজে গেলে আত্মা মরে যায় আর চোখের পানি বন্ধ হয়ে যায়।
আমাদের আকাবরের দিনেরা থানভী রহমতুল্লাহ, গাজ্জালি রহমতুল্লাহ ওনারা লেখছে যে সমস্ত ওয়াজে বেশি হাসাহাসি হয় ওই সমস্ত ওয়াজে গেলে আত্মা মরে যায় আর চোখের পানি বন্ধ হয়ে যায়।
এখন কি আর সেই কথা বলার লোক আছে?
এখন কি আর সেই কথা বলার লোক আছে?
আল্লাহ তুমি কবুল করো।
আল্লাহ তুমি কবুল করো।
আল্লাহ নবী বলে, সাহাবীরা গো, ও আমার প্রিয় সাহাবী, শোনো গো, উট আছে, ঘোড়া আছে, খচ্চর আছে, গাধা আছে, আমি গাধায় চললাম কেন? শোনো গো, মাঝে মাঝে গাধায়ও চড়ি, না যেন আমাকে আমিত্ব স্পর্শ করিয়া ফেলায়, আমারে আমিত্ব ধরতে না পারে। নবী কয় এই জন্য আমি মাঝে মাঝে গাধার পিঠে চড়ি, উট আছে, ঘোড়া আছে, খচ্চর আছে। জোরে কোন সুবহানাল্লাহ। গাধার পিঠ থেকে নাইমা, মনোযোগ আছে তো? আমার কথা বুঝতে কোনো অসুবিধা নাই তো? না আবার ওই ময়মনসিংহ ওয়াজ করতে গেছিলাম, সেই 2:15 স্টেজে দিচ্ছে, স্টেজের কোন একবার আলে বিশাল একজন বসে ওই জায়গায়, তার কাছে একজন এসে জিজ্ঞেস করে হুজুরের বাড়ি কই? 2:15 স্টেজে দিচ্ছে, 2:30 পর্যন্ত ওয়াজ করছি, 15 মিনিট ওয়াজের বয়স হয়েছে আর কি। এর মধ্যে আমি দেখতেছি আজ থেকে 21 বছর আগে, হেই গেলে আমার দেখছেন না, আপনার দেশে যখন আসছি তখন আমার মুখে দাড়ি ওঠে না, আপনারা যারা মুরব্বী যারা হেরা দেখছে তখন আমার মুখে দাড়ি হয় না, এখন আমার দাড়ি পাকা শুরু হয়ে গেছে। বেড়া এই জিজ্ঞেস করে আর এক আলেমের কাছে, হুজুরের বাড়ি কই? হুজুর বাড়ি বরিশাল। এই কইছে বরিশাল, কও বরিশাল লেখা তারগাট্টি। ময়মনসিংহ ওয়াজ করতে গেছি, একজনে কয় হুজুর আপনি হইতে পারেন। কিরে বাবা হইতে পারেন, বরিশাল একটা ইমাম পাইছি। হুজুর আপনার শুয়ে পড়তে কইছে। আর সিলেট মৌলভীবাজারে গেছি, গেছি ওর বড় মাদ্রাসা দাওরা মাদ্রাসা, দাওরা মাদ্রাসার মহতারাম সাহেব গেটে দাঁড়াই কয়, হুজুর হামান হামান হামান। কি কয় কি কয়? হামান হামান দাঁড়াই রইছে। আল্লাহ আমার কি পছন্দ করে না, অল্প বয়স দেখে কয় যে ভাগেন। একটা বরিশালে মুয়াজ্জিন পাইছি হাফেজ, কয় হুজুর মহতারাম সাহেব আপনার তাড়াতাড়ি ঢুকতে কয়, ফাদ্দাল ঢুকতে কয়। এক এক দেশের এক এক ভাষা আছে না। সেদিন আমি এক জায়গায় ব্রাহ্মণবাড়িয়া চিল্লাইলাম থানকুনি পাতা কইয়া, থানকুনি পাতা কইয়া, এই থানকুনি পাতা কইছি কেউ বোঝে না, আমার দিক সেই হাস না। শেষে বললাম যে আদামনি পাতা, তারপরে বোঝে না। দেই কইছি টাকা পাতা, হুজুর হ্যাঁ এটা ঠিক আছে।
এক এক দেশের এক একটা ভাষা, কি বলেন সত্য না মিথ্যা?
এক এক দেশের এক একটা ভাষা, কি বলেন সত্য না মিথ্যা?
জোরে কোন। হ্যাঁ, শেষ পর্যন্ত এই বেড়া যে বরিশালে কইছে, তখন তো আমি আজ থেকে 21 বছর আগে একটু তাগড়া মাইন্ড করছি না বরিশালে খেতার কাটি কইলে, মনে মনে কইছে তোমার একটা শিক্ষা দেবো, সুপারগুলো দিয়ে ধর্ম,
হ্যাঁ, শেষ পর্যন্ত এই বেডা যে বরিশালে কইছে, তখন তো আমি আজ থেকে 21 বছর আগে একটু তাগড়া মাইন্ড করছি না বরিশালে খেতার কাটি কইলে, মনে মনে কইছে তোমার একটা শিক্ষা দেবো, সুপারগুলো দিয়ে ধর্ম,
সুপারগুলো দিয়ে তোমার ধর্ম।
সুপারগুলো দিয়ে তোমার ধর্ম।
শেষে ওয়াজের শেষ দিকে যাইয়া পারি নাই, মাঝখান দিয়ে একটা হঠাৎ করে একটা টান দিছে, ও ময়মনসিংহের মানুষ, রাত্র বাজে 2:45 তখন।
শেষে ওয়াজের শেষ দিকে যাইয়া পারি নাই, মাঝখান দিয়ে একটা হঠাৎ করে ও রাত্র বাজে 2:45 তখন।
এই সময় যদি 30,000 লোক বসা থাকে, আর যদি এই চিৎকার মারে, ও ময়মনসিংহের মানুষ গো, আমি বরিশাল খেতার গাঠির দেশের মানুষ,
30,000 লোক বসা থাকে, আর যদি এই চিৎকার, আমি বরিশাল খেতার গাঠির দেশের মানুষ,
লাগছে আগুন। পাবলিক একজন আর একজন, হুজুরের খেতার গাঠি কইছে কেডা, এই হুজুরের খেতার গাঠি কইছে কেডা, এই হুজুরের খেতার গাঠি কইছে কেডা।
পাবলিক একজন আর
শেষে ওয়াজের ফিনিশিং দিছি, বেড়ায় আমার পাশে বসাইছি, বেড়ায় যখন বসাইছি, বেড়ায় আমার কানটার সাথে মুখটা লাগাই কয়, হুজুর আপনি যখন স্টেজ দিয়ে নামবেন আমার নিয়ে নামবেন।
শেষে ওয়াজের ফিনিশিং দিছি, বেড়ায় আমার পাশে বসাইছি, বেড়ায় যখন বসাইছি, বেড়ায় আমার কানটার সাথে লাগাই, হুজুর আপনি যখন স্টেজে নামবেন আমার নিয়ে নামবেন।
আমি কেন?
আমি কেন?
কয় হুজুর পাবলিকের যে ভাব, একটা করে ঘুষি দিলে ময়মনসিংহ হাসপাতালে আমার জায়গা হবে না।
হুজুর পাবলিকের যে ভাব, একটা করে ঘুষি দিলে ময়মনসিংহ হাসপাতাল আমার জায়গা হবে না।
আমি বলি আপনারা ঘুষিয়ে কেন?
আমি বলি আপনারা ঘুষিয়ে কেন?
কয় হুজুর পাবলিক আপনার যে খেতার গাঠি কইছি আমি, এটা পাবলিক বুঝতে ফেলাইছে, আমার আজ মারবে।
হুজুর আপনার যে খেতারঘাটি কইছি আমি, এটা পাবলিক বুঝতে ফেলাইছে, আমার আজ মারবে।
আমি বলি মারবে না, আমি তো কারো কাছে নালিশ করি নাই।
আমি মারবে না, আমি তো কারো কাছে নালিশ করি নাই।
শেষে ওয়াজের পরে এই কথা বলতেছে, তখন আমি কইছি ভাই এই মানুষগুলো আসতেছে, এরা যদি ঘুষি দেয় তাহলে আপনার হাসপাতালে জায়গা হবে না, কিন্তু আপনার যদি একটা করে সুমা দে, হুজুর বুঝছি না, এরা না কয় শেষে ময়মনসিংহ ওই অঞ্চলের লোকেরা কয় হুজুর বুঝছি না।
শেষে ওয়াজের পরে এই কথা বলতেছে, তখন আমি কইছি ভাই এই মানুষগুলো আসতেছে, এরা যদি ঘুষি দেয় তাহলে আপনার হাসপাতালে জায়গা হবে না, কিন্তু আপনার যদি একটা করে সুমা দে, হুজুর বুঝছি না, এরা না কয় শেষে। ওই অঞ্চলের লোকেরা হুজুর বুঝছি না।
আমি বলি কি বুঝেন না?
আমি কি বুঝেন না?
হুজুর বুঝি না। আমি বলি ভাই 30,000 20,000 চলে গেলে 10,000 তো থাকবে, এই 10,000 যদি একটা করে গালের মধ্যে সুমা দেয় তাহলে কি হইবে?
বুঝি না। আমি বলি ভাই 30,000 20,000 চলে গেলে 10,000 তো থাকবে, এই 10,000 যদি একটা করে গালের মধ্যে সুমা দেয় তাহলে কি হইবে?
কয় হুজুর বুঝছি না।
হুজুর বুঝছি না।
শেষে আমি গাল ধরে কই বুঝো নাই, 10,000 মানুষ যদি তোমার একটা করে সুমা দেয়, মুখ দিয়ে যে স্যাপ বাইরে এইতে তোমার 27টা দিনে গোসল লাগবে।
শেষে আমি গাল ধরে বুঝো নাই, 10,000 মানুষ যদি তোমার একটা করে সুমা দেয়, মুখ দিয়ে যে স্যাপ বাইরে এইতে তোমার 27টা দিনে গোসল লাগবে।
ওই বুঝছি,
বুঝছি,
এবার যা কইছইন বুঝছি, তো কথা বোঝা লাগবে কি বলেন ঠিক নেবে ঠিক?
এবার যা কইছেন বুঝছি, কথা বোঝা লাগবে কি বলেন ঠিক নেবে ঠিক?
ও বন্ধুরে, আল্লাহর নবী গাধার পিঠের থেকে নামছে, সোজা বাজারের দিকে চলে গেছে।
ও বন্ধুরে, আল্লাহর নবী গাধার পিঠের থেকে নামছে, সোজা বাজারের দিকে চলে গেছে।
মনোযোগ আছে নিজরে কোন?
মনোযোগ আছে নিজরে বাজারের মধ্যে যাইয়া আমার নবী
বাজারের মধ্যে যাইয়া আমার নবী এই অন্য ধর্মাবলম্বীরা ভাইরা শোন গো, এই সিরাজি গরুর গোশত খাওয়ার জন্য ইসলাম কবুল করে নাই।
এই সিরাজি গরুর গোশত খাওয়ার জন্য ইসলাম কবুল করে নাই।
আল্লাহর কসম, আল্লাহর কসম করিয়া বলি, আল্লাহর কোরআন হাতে নিয়া বলি, যেদিন জীবনে প্রথম একটা সেজদা দিয়েছি আল্লাহ রে, একটা সেজদার মধ্যে আমার মালিক আমার আল্লাহ আমি সিরাজিরে যে শান্তি দিছে, এই বাংলার প্রেসিডেন্ট বানাইলেও সেই শান্তি পাওয়া সম্ভব না।
আল্লাহর কসম, আল্লাহর কসম করিয়া বলি, আল্লাহর কোরআন হাতে নিয়া বলি, যেদিন জীবনে প্রথম একটা সেজদা দিছি আল্লাহ রে, একটা সেজদার মধ্যে আমার মালিক আমার আল্লাহ আমি সিরাজিরে যে শান্তি দিছে, এই বাংলার প্রেসিডেন্ট বানাইলেও সেই শান্তি পাওয়া সম্ভব না।
হুজুর নামছে কি দিয়ে?
হুজুর নামছে কি দিয়ে?
গাদার পিঠ দিয়ে নামছে।
গাদার পিঠ দিয়ে নামছে।
কেন সরছে গাদার পিঠে?
কেন সরছে গাদার পিঠে?
আল্লাহ নবী বলছে আমারে যেন আমিত্ব স্পর্শ না করে।
আল্লাহ নবী বলছে আমারে যেন আমিত্ব স্পর্শ না করে।
গাদার পিঠ থেকে নামিয়া রহমতের রাসূল টুকটুক করে হাঁটিয়া ধলগা বাজারের মতো বাজারের মধ্যে চলে গেছে।
ধলগা বাজারের মতো বাজারের মধ্যে চলে গেছে।
আটার বস্তা, গমের বস্তা, চাউলের বস্তা, পেঁয়াজের বস্তা, চিনির বস্তা, নবী দেখতেছে।
আটার বস্তা, গমের বস্তা, চাউলের বস্তা, পেঁয়াজের বস্তা, চিনির বস্তা, নবী দেখতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রেসিডেন্ট, আমাকে মতো দরবেশ না, আমরা তো সাদা মাটা দরবেশ, কি বলেন ঠিক নেবে ঠিক?
উনি ইসলামী রিপাবলিক অফ মদিনার প্রেসিডেন্ট, আমাদের মতো দরবেশ না, আমরা তো সাদা মাটা দরবেশ, কি বলেন ঠিক নেবে ঠিক?
আল্লাহ নবী বাজারের মধ্যে গিয়ে গমের বস্তার মধ্যে হাত ঢুকাই দিছে।
আল্লাহ নবী বাজারের মধ্যে গিয়ে গমের বস্তার মধ্যে হাত ঢুকাই দিছে।
এই মিয়া, কি প্রয়োজন ছিল নবী বাজারে যাইয়া গমের বস্তার মধ্যে হাত ঢুকাই দিল?
এই মিয়া, কি প্রয়োজন ছিল নবী বাজারে যায় গমের বস্তার মধ্যে হাত ঢুকাই দিল?
আরে আলেম হবেন তো আলেমের মতো আলেম হবেন, শিব্বির আহমদ উসমানীর মতো হবেন, আলাউদ্দিন সাবিরের মতো হবেন, কাসেম নানুতুবির মতো হবেন, কি বলেন ঠিক না ঠিক? শামসুল হক ফরিদপুরের মতো হবেন। শামসুল হক ফরিদপুরি বলছিল আইয়ুব খানকে ফিল্ড মার্শাল, এই খান সাহেব আপনি বক্তৃতা দেন, আপনি ইসলামের জন্য কিচ্ছু করেন না। শামসুল হক ফরিদপুরের জীবনী খুললে দেখেন, পড়বেন মমতাজের বই, যে বলে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, বাইহাকি শরীফ, আবু দাউদ শরীফ, এই পড়ছে মমতাজ। কথা কয় না পাবলিক, না কন না কন, আমিও ঠিক মতো সময় সাইডে, অসুবিধা নাই, ঠিক নেবে ঠিক জোরে কন। আল্লাহ সুবহানাল্লাহ। নবীর হাত কোথায়? হ্যাঁ জোরে বলতে হবে আব্বা, জোয়ানরা কথা কইতে হইব, ওগরে ভালোবাসতে হইব।